আসসালামু আলাইকুম সবাইকে, এইচএসসি ছাব্বিশ ব্যাচ। এই ভিডিওটা তোমার লাইফের বেস্ট একটা ভিডিও হতে যাচ্ছে এবং এই ভিডিওটাই তোমাকে কামব্যাক করতে অনেক বেশি হেল্প করবে। যাদের টেস্ট পরীক্ষা অনেক বেশি খারাপ হয়েছে, এক দুই তিন চার সাবজেক্টে হয়তো বা ফেল চলে আসছে, অনেকের রেজাল্ট অনেক বাজে চলে আসছে, এই একটা খারাপ মোমেন্টে, একটা ডিপ্রেসিং মোমেন্টে দাঁড়িয়ে তুমি কিভাবে কামব্যাক করতে পারো, কামব্যাক করে এইচএসসিতে এ প্লাসটা নিশ্চিত করতে পারো, তুমি যদি জিরো পজিশনেও থাকো, তাহলে এই ভিডিওটা তোমাকে অনেক বেশি হেল্প করবে ফর the comeback. আজকে পবিত্র শবে বরাতের রাত এবং আজকেই আমি এইচএসসি ছাব্বিশ ব্যাচের জন্য প্রথম ভিডিও শুট করতেছি এবং সামনে ইনশাল্লাহ একটা চমৎকার জার্নি তোমাদের সাথে আমি পার করব। তোমাদের জন্য অনেক বেশি ফ্রি ওয়ান শট ক্লাস কিংবা একদম ম্যারাথন ক্লাস, যতটুকু যা প্রয়োজন সবকিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, সো আমরা একদম সরাসরি ক্লাসটাতে জাম্প করি এবং মুভ অন করি, যাতে করে তুমি একটা ভালো কামব্যাক করতে পারো আজকের এই রাতে দৃঢ় সংকল্প নিয়ে। ওকে, সো let's start. প্রথম কথা হচ্ছে তোমাকে জানতে হবে এ প্লাস পাওয়াটা কেন জরুরি। অনেকে এই যে গুরুত্বটুকু সেটা না বোঝার কারণে পড়াশোনায় প্রপার ওয়েতে মনোযোগ দিতে পারে না, ফলশ্রুতিতে অনেক বেশি ডিভাইস আসক্তি হয়ে যাচ্ছে, অনেক বেশি রিলসে আসক্তি হয়ে যাচ্ছে, প্লাস সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি সময় নষ্ট হচ্ছে। কিন্তু তার ভিতরে যে একটা ধাক্কা কিংবা একটা আলাদা ধরনের আলোড়ন সৃষ্টি হওয়ার কথা ছিল যে ভাই কয়েকদিন পরে তো এইচএসসি পরীক্ষা, যদি এ প্লাস না পাও তাহলে কিন্তু আগেই সবার থেকে পিছনে চলে যাবা, প্লাস তোমার লাইফ একটা বড় ধরনের একটা বাস্তবতার মধ্যে পড়ে যাবে। সেটা যদি তুমি আগে থেকে ফিল করতে না পারো তাহলে কিন্তু একটা দীর্ঘ সময় তুমি পড়াশোনার মধ্য দিয়ে যেতে পারবা না। So be prepared for A প্লাসের যে রিজনটা সেটা। ওকে, প্রথম যে কথা সেটা হলো অ্যাডমিশন। তুমি বিশ্বাস করো ভাই, তোমার সিনিয়র ভাইদেরকে দেখতে পাচ্ছ I guess, এই GST পরীক্ষা এখনো বাকি, তো একটা গোটা অংশের চান্স হয় নাই। কেন চান্স হয় নাই? Because অনেকের ভালো প্রিপারেশন থাকা সত্ত্বেও এই অ্যাডমিশন ফেজে এসে অনেক ভালো প্রস্তুতি নেওয়ার পরেও দেখা যাচ্ছে শুধুমাত্র জিপিএ ব্যারিয়ারের কারণে সে তার প্রপার যে একটা যোগ্যতার যে একটা পরিচয় সেটা দিতে পারতেছে না, বুয়েটে পরীক্ষা দিতে পারতেছে না, সিকে ডুয়েট চুয়েটে পরীক্ষা দিতে পারতেছে না। কেন? Because of এই যে লেকিংস, এ প্লাসের যে লেকিংসটা, এখানে যে রিকোয়ারমেন্টটা আছে সেটা ফুলফিল হবে না। সো যাদের ইচ্ছা আছে মেডিকেল ইঞ্জিনিয়ারিং, তোমরা আগে থেকে সতর্ক হয়ে যাও ভাইয়া, পরবর্তীতে তুমি আসলে কান্নাকাটি করে কিংবা কারো পায়ে হাতে ধরেও তুমি পরীক্ষায় বসতে পারবা না। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সিস্টেম। সো সিস্টেমে চাচ্ছে এ প্লাস পাওয়াটা জরুরি। সো তুমি এখন থেকে এখন থেকে তোমার জীবনের মাকসাদ, তোমার জীবনের একদম সবকিছু এ প্লাস কেন্দ্রিক করে ফেলো। ওকে, তারপর হচ্ছে কনফিডেন্ট। তুমি একটা জিনিস মাথায় রাখো, যদি তোমার এ প্লাসটা না থাকে তুমি অ্যাডমিশনের ফেজটাতে সব থেকে লো কনফিডেন্টে থাকবা এবং এটা গোটা অংশের চান্স হয় না। দেখো পরীক্ষার্থী যদি অ্যাটলিস্ট দেড় লক্ষ হয় সায়েন্স থেকে, এর মধ্যে মাত্র তিরিশ থেকে পঁচিশ হাজার মানুষজন চান্স পায়, কিন্তু এ প্লাস পায় পঞ্চাশ হাজারেরও বেশি মানুষজন। তার মানে কি, এ প্লাস পাওয়ার পরেও অনেক মানুষজন চান্স পাচ্ছে না। ওই সকল কম্পিটিটিভ জায়গায় তুমি যদি এ প্লাস থেকে আগেই পিছিয়ে যাও, তাহলে কিন্তু তুমি একটা মারাত্মক লেভেলের কনফিডেন্টহীনতায় ভুগবা, যেটা তোমার পরবর্তী যেই অ্যাডমিশন যে লাইফটা সেটা একদম হেল্প করে ছাড়বে। সো আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, এ প্লাস পাওয়ার গুরুত্বটুকু তুমি, রিজনটুকু তুমি এখন থেকেই বোঝার চেষ্টা করো, তাহলেই বাদবাকি কাজ ইজি হবে। এই যে পরবর্তীতে যা লিখে রাখছি, ধৈর্য ধরে থাকো, একদম কামব্যাক করে ছাড়বো এই ভিডিওটাতে ইনশাল্লাহ। ওকে, আচ্ছা, পরের যে পয়েন্টটা সেটা একটু খেয়াল করো যে বেস্ট পজিশন। তুমি অ্যাডমিশনটাতে যখন কোনো একটা পরীক্ষাতে বসবা, বসার পরে যত ভালো পরীক্ষা দাও না কেন, যদি তোমার জিপিএ কম থাকে তাহলে তুমি অনেক পিছিয়ে যাবা, because point two five এর জন্য মেরিট অনেক নিচে চলে আসে অ্যাডমিশনে। যেহেতু অনেক মানুষ পরীক্ষা দেয়, অনেক বেশি কম্পিটিটিভ জায়গা, সকল জায়গায় সকল মেধাবী স্টুডেন্ট একটা জায়গায় পরীক্ষা দেয় একই প্ল্যাটফর্মে। সো এই মেরিট লিস্টটা অবশ্যই ডিপেন্ড করবে তোমার অনেকটাই জিপিএ এর উপরে। সো যদি আগেই তুমি পিছিয়ে যেতে না চাও, আগেই যদি তুমি মাঠ থেকে পালায় যেতে না চাও, প্লিজ এ প্লাস এর গুরুত্বটুকু বোঝার চেষ্টা করো, জিপিএ ফাইভ রাখার চেষ্টা করো অবশ্যই। বোঝা গেছে তো? I guess A plus পাওয়ার গুরুত্বটুকু বুঝতে পারছো তোমরা। ওকে, তো একটু খেয়াল করো এখন, এই যে দেখো তুমি এই অবস্থানে আছো, মনে করো যে জিরো পজিশনে আছো এবং তুমি চাচ্ছ একটা কামব্যাক করতে এ প্লাস এর জন্য, তাহলে তোমার মধ্যবর্তী যে সময়টুকু আছে ওই সময়টুকু হচ্ছে তোমার কামব্যাক ফেজ। এই ফেজটাতে তোমার, এই জার্নিটাতে তোমার একদম বুঝে বুঝে কদম ফালাইতে হবে, কোনো জায়গায় এক্সট্রা সময় নষ্ট করা যাবে না। এক্সট্রা যে সময়টুকু তোমরা নষ্ট করতেছো অনেকে গেম খেলা, রিলেশনে থেকে, বিশ্বাস করে এই জিনিসগুলো তোমার পরবর্তীতে কাল হয়ে দাঁড়াবে। যারা রিলেশন নিয়ে অনেক বেশি সময় নষ্ট করতেছো, অনেক বেশি স্টক করতেছো, অনেক বেশি তোমরা ঘোরাফেরা করতেছো, বিশ্বাস করো এই সময়টুকু তুমি পরবর্তীতে ফিরে পাবা না। গেমিং করতেছো কিংবা আড্ডা দিচ্ছ কিংবা অন্য কোনো কাজে তোমরা ব্যস্ত সময় নষ্ট করতেছো, তোমাদের এই জিনিসটা আমি এখনই মনে করে দিতে চাই ভাইয়া, তুমি বিশ্বাস করো এই যে সময়টুকু তুমি নষ্ট করতেছো এইটা তোমার লাইফের সব থেকে গুরুত্বপূর্ণ সময়। তুমি অ্যাডমিশন ফেজটাতে গেলেই সেটা বিশ্বাস করা শুরু করবা। যেহেতু আমি দীর্ঘদিন ধরে অ্যাডমিশন পরীক্ষার্থী নিয়ে কাজ করতেছি, আমি জানি তারা কতটুকু হা হুতাশ, কতটুকু ডিপ্রেশনে পড়ে যায় জাস্ট because এই এ প্লাসটা মিস করার কারণে। কারণ আগেই যদি তুমি মাঠ থেকে তুমি সরে যাও, আগেই থেকে যদি তুমি কম্পিটিশনের দৌড় থেকে নিচে চলে আসো, তাহলে তুমি পরবর্তীতে কি ফাইট করবা, তুমি কি ওই জায়গাটাতে কম্পিটিশন করবা? তুমি তো আগেই রিকোয়ারমেন্টে পিছায় গেছো, তাই না? সো কেন তুমি তোমার যেটা এখনো হাতে আছে, যেটা তুমি এখনো তুমি চাইলে চেঞ্জ করতে পারো, সেটা তুমি হেলাফেলা করে নষ্ট করবা? আমি চাই না আমার একটা ভাই বোনও যাতে এ প্লাসটা মিস করে তাদের এই যে একটা দৌড় অ্যাডমিশন এখান থেকে পিছনে চলে আসে। যারা মিডিল ক্লাস ফ্যামিলিতে বিলং করতেছো, আমি কিছু কথাবার্তা বলবোই ভাইয়া, যারা মিডিল ক্লাস ফ্যামিলিতে বিলং করতেছো, তোমাদের একটা বড় বাস্তবতা কিন্তু সামনে অপেক্ষা করতেছে, সেটা হলো অ্যাডমিশন ফেজ। তুমি যদি অ্যাডমিশনে ভালো করতে না পারো, আলটিমেটলি তোমাকে কেউ মেধাবী বলবে না, সবাই বলবে তোমার টাকা পয়সা নষ্ট করছো, বাপ মায়ের ফ্যামিলি থেকে যেই কষ্ট করে টাকা পয়সা দিছে তোমার আব্বু কিংবা আম্মু, তাদের মূল্যায়নটা করো নাই তুমি। এই ধরনের কথাবার্তা তোমাকে শোনা লাগবেই লাগবে। পরিবার থেকেও তুমি অনেক খারাপ কথাবার্তা শুনবা, because এটা একটা বড় ধরনের এক্সপেকটেশন ফ্যামিলির জন্য তোমার উপর। সো তুমি কেন ওই এক্সপেকটেশন থেকে আগেই পিছিয়ে যাবা? আগেই তুমি এই জায়গাটা থেকে ছিটকে পড়ে যাবা। আমি চাই না একজনও ছিটকে পড়ে যাও, যেহেতু সময় আছে প্লিজ কামব্যাক। এবার আসো যে কি করবো ভাইয়া। দেখো, জিরো অবস্থান থেকে তুমি কোথায় যাচ্ছ, এ প্লাস পাওয়ার যে একটা দৌড়, ওইখানে তুমি সামিল হতে চাচ্ছ। প্রথম যে কথা সেটা হলো একটা রুম অথবা স্পেস খুঁজে বের করো। তুমি এতদিন যেভাবে পড়াশোনা করছো it's okay, but তোমার যেহেতু এখন কামব্যাক করার ফেজ, তুমি এখন সময় নষ্ট করতে চাচ্ছ না এবং তোমাকে একটা ভালো ওয়েতে ফোকাস থাকা লাগবে পড়াশোনায়, তাহলে তুমি পড়াশোনার যেই স্পেস কিংবা যেই জায়গাতে তুমি এতদিন পড়াশোনা করছো ওটা চেঞ্জ করে ফেলো। তুমি ভালো হয় একটা রুম নিয়ে নিলে, বাট সবার পক্ষে একটা রুম এফোর্ড করা সহজ ব্যাপার নয়। যারা পারবা একটা স্পেস বের করো যেখানে তোমার পড়াশোনা ছাড়া অন্য কোনো ডিস্ট্রাকশন থাকবে না, যেখানে তোমার অন্য কোনো ফ্যামিলির বিষয়গুলো, ফ্রেন্ডের বিষয়গুলো, সোসাইটির কোনো বিষয় যাতে তোমাকে ছুঁইতে না পারে, তুমি যাতে আইসোলেটেড পার্সন হয়ে যাও, তোমাকে যাতে পড়াশোনার বাইরে আর কোনো কিছু নিয়ে টেনশন করা না লাগে। Because তোমার মাথায় যদি এক্সট্রা প্রেশার থাকে, পরিবারগত, পার্সোনাল কিংবা অন্য কোনো একটা ব্যাপার স্যাপার যদি থাকে তোমার মাথার ভিতরে, ওইটার প্রেশারে তুমি পড়াশোনাটাকে কন্টিনিউ করতে পারবা না, তাহলে তোমার বেস্ট কামব্যাকও হবে না। সো এই জন্য নিজেকে একটা ভালো স্পেসের মধ্যে নিয়ে আসো যেখানে তুমি এবং তোমার পড়াশোনার জিনিসপত্র ছাড়া আর কিছুই না থাকে। ওকে, আচ্ছা, এরপর দেখো আইসোলেটেড, একা হয়ে যাওয়া, এই জিনিসটা অবশ্যই আমি স্টার্ট দিয়ে তোমাদেরকে বলবো। কারণ দেখো, শেষ মুহূর্তটাতে তারাই ভালো করে, তারাই ভালো কামব্যাক করতে পারে যারা নিজেকে গুছায় নিয়ে আসতে পারে। নিজেকে গুছানো মানে অ্যাকচুয়ালি সবকিছু থেকে নিজেকে ডিস্ট্রাক্টেড করে ফেলা। তুমি এতদিন যেই মহলে ছিলা, হয়তো ফ্যামিলির সাথে তুমি খুব বেশি অ্যাটাচ ছিলা, হয়তো ফ্যামিলির যে কোনো বিষয়ে তুমি ওই জায়গাটাতে একটা ভালো রোল প্লে প্লে করতা, অথবা তুমি একটা রিলেশনশিপে ছিলা যেখানে তোমার একটা ভালো সময় নষ্ট হয়েছে কিংবা সময় দিতে হচ্ছে প্রতিদিন, কিংবা তুমি আড্ডাবাজি করতেছো বন্ধুদেরকে নিয়ে প্রতিদিন বিকালে কিংবা একটা সার্টেন টাইম পর্যন্ত, রাতে তুমি অনেক রাত পর্যন্ত বসে আড্ডাবাজি করতেছো, তাস খেলতেছো, যেই যেই জায়গায় তুমি সময় নষ্ট করতেছো, ইনক্লুডিং ডিভাইস, টেকনোলজি, প্রত্যেকটা জায়গা থেকে নিজেকে আইসোলেটেড করে ফেলো। তুমি যাতে তোমার লাইফে এই মুহূর্তটাতে একমাত্র এ প্লাসটাকে চোখে দেখো, তোমার সামনে যাতে আর কোনো কিছু বাধা হয়ে না দাঁড়ায়। ওকে, সবচেয়ে বড় বাধা হচ্ছে সোশ্যাল অ্যাক্টিভিটিস। তুমি ফেসবুক, ইউটিউব, যত জায়গা আছে, যত জায়গায় তোমার টেকনোলজির ইউজ আছে, যত জায়গায় তোমার এই যে রিলস কিংবা ওই জায়গাটাতে তোমার স্ক্রলিং এর বিষয় থাকে, এক্সট্রা আজাইরা সময় নষ্ট হওয়ার ব্যাপার স্যাপার থাকে, যেটা তোমাকে ট্রিগার করে মানসিকভাবে অ্যাডাল্টিভ জিনিস দেখতে পছন্দ করো, একটার পর একটা রিলস দেখে তুমি সময় নষ্ট করার যে একটা টেন্ডেন্সি ছিল, ওইগুলা থেকে নিজেকে ডিস্ট্রাক্টেড করতে হবে। সোজা বাংলায় আমি বলবো, শুধুমাত্র ক্লাসের সময়টুকু ছাড়া অনলাইনে বাকি সময়টুকু তুমি ডিভাইস ইউজই করবা না ভাই। বিশ্বাস করো, আল্লাহর দোহাই লাগে, এই ডিভাইসগুলো তোমাকে মেন্টালি সিক করে দিচ্ছে। তোমার পড়াশোনার একটা ফোকাস ছিল, ওইটা নষ্ট করে ফেলতেছে। তুমি তোমার ফোকাসটুকু একদম ডিপলি পড়াশোনায় দিতে পারতেছো না, জাস্ট because of এই টেকনোলজির ব্যবহার। সো এগুলা থেকে একটু বের হও ভাই, তোমার লাইফের একটা কামব্যাক দরকার এই মুহূর্তে। তুমি অলরেডি টেস্ট পরীক্ষা খারাপ করছো, তুমি চাও না আর যে আর যাতে তোমার সাথে বাজে কিছু না ঘটুক। সামনে তো একটা বিশাল লাইফ বাকি আছে, অ্যাডমিশন ফেজটাকে তো এত সহজ করে দেখার কিচ্ছু নাই। একটা বড় ধরনের বাস্তবতার শিকার হবা যদি তুমি এখনই মাঠ থেকে ছিটকে পড়ে যাও, বুঝছো?
এরপর আসা হচ্ছে ফ্রেন্ড সার্কেল। এই ফ্রেন্ড সার্কেলটা হচ্ছে একটা ভালো ফ্রেন্ড সার্কেল, যারা অনেক বেশি স্টাডি করতে পছন্দ করে। মানে এমন একটা মহল তৈরি করো যেই মহলটাতে সবাই পড়াশোনা করে। একা একা আসলে অনেক বেশি তোমার ডিপ্রেশনে পড়ে যাওয়া। তুমি যাতে কম্পিটিশন করতে পারো এমন কিছু বন্ধু বান্ধবদেরকে জোগাড় করো যাদের সাথে তুমি তাল মিলায় পড়াশোনা করবা, মানে আড্ডাবাজি করবা না, গেমিং করবা না, কিংবা এমন কোনো ফ্রেন্ডদের সাথে মিশবা না যে অন্য জায়গায় সময় নষ্ট করে। সো তোমাকে একটু বুঝে বুঝে সময় পার করতে হবে। যেহেতু তুমি অলরেডি পিছায় আসো, অলরেডি তোমার গ্যাপ আছে, তুমি এমন একটা মহল তৈরি করো যাদের সাথে তুমি তাল মিলায় পড়তে পারো, যাদের সাথে তুমি মানে তালে তাল দিয়ে কিংবা তাদের সাথে পাল্লা দিয়ে তুমি কম্পিটিশন করে পড়াশোনা করতে পারো। অনেক বন্ধু বান্ধব থাকলে যেটা হয়, মানে এই যে একটা কম্পিটিটিভ মাইন্ডসেট, ওইটা থেকে কিন্তু পড়া হয়ে যায়। তোমার বন্ধু একটা চ্যাপ্টার শেষ করতেছে, এসে তোমার সাথে কথা বলতেছে, তো তোমার ভিতরে একটা ফিলিংস আসবে যে না, আমাকে আমাকে তো ওই চ্যাপ্টারটা শেষ করতে হবে। এবং অনেক জিনিস আছে যেগুলো একা পড়া যায় না, বন্ধু বান্ধব মিলে গ্রুপ স্টাডি করলে কিন্তু খুব ইজিলি এইগুলো জিনিসগুলো সলভ হয়ে যায়। যদিও অনলাইনের সুবাদে এখন সবকিছু অনলাইনে পাওয়া যাচ্ছে, বাট মানুষ যেহেতু সামাজিক জীব, তুমি একদম আইসোলেটেড হয়ে গেলে ডিপ্রেসড হয়ে যাবা। সো এমন বন্ধু মহল তৈরি করো যেখানে তুমি পড়াশোনা নিয়ে অনেক ভালো মতো ডিপলি আলোচনা করতে পারবা। ওকে, আচ্ছা, তারপর দেখো ডিস্ট্রাক্টেড থিং, ওই যে আমি যেটা বললাম সেটা হইতে পারে তোমার মোবাইল ফোন, হইতে পারে তোমার ল্যাপটপ, হইতে পারে তোমার ট্যাব, হইতে পারে তোমার কোনো একটা ডিভাইস যেটা থেকে তুমি অ্যাকচুয়ালি সময় নষ্ট করতেছো কোনো না কোনো ওয়েতে। এই জিনিসগুলো তুমি ক্রস করে ফেলো, জাস্ট ক্রস করে ফেলো। আমার মনে আছে আমি যখন পড়তাম পরীক্ষার আগে আগে আমি এই ডিভাইসগুলো আমার পরিবারের, আমার ফ্যামিলির কারো কাছে দিয়ে বলতাম যে আমি যদি এই সময়টুকুর ভিতরে পায়েও ধরি আমাকে যাতে ডিভাইসগুলো দেওয়া না হয়, কারণ এত বেশি অ্যাডিক্টেড হয়ে গেছি আমরা এই জিনিসগুলোর প্রতি। সো তুমি ফ্যামিলিতে এই কাজটুকু করতে পারো, তোমার আব্বু আম্মু ভাই বোন যেই থাকুক, মেসে থাকলে কোনো একটা বড় ভাই কোনো একটা ছোট ভাই, তাকে দিয়ে বলবা যে আমার এই ডিভাইসটা কিংবা আমার এই যন্ত্রটা একটু তুমি তোমার কাছে জামানত রাখো, আমি আগামী চার পাঁচ ঘন্টার মধ্যে যদি খুঁজি আমাকে যাতে না দেওয়া হয়। তাহলে তুমি ওই প্র্যাকটিসটা করলে যেটা হবে, তুমি ডিভাইস থেকে অনেক লং টাইমে দূরে থাকার একটা প্র্যাকটিস হয়ে যাবে। তুমি আর এডিকশনের যে বিষয়টা ছিল ওইটা আর হবে না। একটু একটু করে তুমি কিন্তু এডিকশনটা থেকে বের হয়ে ভালো মতো একটা ফোকাস দিতে পারবে পড়াশোনার মধ্যে। এটা খুব জরুরি ভাই কামব্যাক করার জন্য, যেহেতু তুমি একটা গ্যাপের মধ্যে আছো। এবার আসি আমরা মোস্ট ভাইটাল পয়েন্ট গ্যাপ নিয়ে আলোচনা করব। কিভাবে তুমি তোমার গ্যাপ যেটা হয়েছে এতদিন পড়াশোনা করে, আড্ডাবাজি করে কিংবা যে কোনো উপায়ে তুমি সময় নষ্ট করছো, কিভাবে তুমি এখন কামব্যাক করবা, গ্যাপটা কিভাবে ফুলফিল করবা। ওকে, চলো খুব মনোযোগ দিয়ে দেখো, যা যা বাকি আছে লিস্ট করো। এই জিনিসটা একটু মাথায় ঢুকাও, যা যা বাকি আছে একটু লিস্ট করো। আজকে খাতা নাও, খাতা নিয়ে এক পাশে তুমি যা যা তোমার বাকি আছে ওইগুলো একটু লিস্ট করো, নোট ডাউন করো যে আমার ভেক্টর বাকি আছে, ইন্টিগ্রেশন বাকি আছে, আমার ডিফারেন্সিয়েশন বাকি আছে, আমার অর্গানিক কেমিস্ট্রি বাকি আছে, আমার গুণগত রসায়ন বাকি আছে, এই জিনিসগুলো তুমি লিখে রাখো, টপিক ওয়াইজ লিখে রাখো। তাহলে তোমার যেটা হবে ব্রেনের মধ্যে একটা ফিডব্যাক যাবে। লিখলে যেটা হয় ব্রেন কল্পনা করতে পারে, ব্রেনের মধ্যে ভালো মতো সিগন্যালটা পৌঁছায়, অনেক সময় ধরে স্থায়িত্ব পায়। তাহলে তোমার মাথার মধ্যে এটা সেট হয়ে যাবে যে কি কি জিনিস তুমি বাকি আছে বা কি কি জিনিস তুমি পড়ো নাই, কোন কোন কারণে তুমি পরীক্ষার হলে ফেল করছো কিংবা কোন কোন কারণে পরীক্ষার হলে তুমি ভালো পারফরমেন্স করতে পারো নাই। ওই টপিকগুলো লিখে রাখলে তোমার জন্য বেস্ট হবে। পরবর্তী কাজ কি, টার্গেট সেট করো। তুমি এই যে জিনিসগুলো লিখে রাখছো, এখন তুমি প্রতিদিন সকালে কিংবা রাতে ঘুমানোর আগে তুমি একটা পেজের মধ্যে প্রত্যেকটা দিনের টার্গেট লিখে রাখো। তুমি ওইখানে লিখবা, এরকম একটা পেপারের মধ্যে প্রতিদিন একটা নোট বানায় লিখবা, নোট বানায় ফেলবা টার্গেট ফিক্সড করার জন্য, যে আমি আজকে ভেক্টরের এই জিনিসগুলো পড়বো, আমি ওই ভাইয়ের একটা প্লেলিস্ট দেখবো, অথবা আমি এই ভাইয়ের কাছে যাব এই ডাউট সলভ করার জন্য, অথবা আমি অর্গানিক কেমিস্ট্রি ইন্টিগ্রেশন গুলো পড়বো। এই হচ্ছে টার্গেট। রিওয়ার্ড সিস্টেম রাখবা, যাতে টার্গেট ফুলফিল হইলে তোমার নিজেকে কোনো একটা রিওয়ার্ড দিতে পারো। সেটা হইতে পারে ভাই আমি আজকে টার্গেট ফুলফিল করলে আমি রাতে এক ঘন্টা গেম করব, আমি রাতে এক ঘন্টা মুভি দেখবো, আমি রাতে এক ঘন্টা গার্লফ্রেন্ডের সাথে কথা বলবো। এইভাবে করে রিওয়ার্ড সিস্টেমটা তৈরি করো, যাতে তোমার ব্রেনটা একটা রিওয়ার্ডের জন্য হলেও পড়াশোনার দিকে ফোকাস করতে পারে। ওকে, তারপর হচ্ছে ওয়ান শট ক্লাস এবং টেস্ট পেপার। এই জিনিসটা হচ্ছে আমি একটু আলাদা করে অন্য ভিডিওতে খুব বিস্তারিত আলোচনা করব, বাট একটু স্লাইডলি বলে রাখি। ওয়ান শট ক্লাসগুলো এখন তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। যদি আমার কাছে তোমাদের জন্য ওয়ান শট ক্লাস লাগে আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা আমাকে ফোর্স করতেছো ক্লাসের জন্য। আমি অনেক বেশি ফ্রি কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে। physics এর পুরো দায়িত্ব আমি নিয়ে নিব যদি তোমরা প্রপার ওয়েতে রেসপন্স করতে পারো। পুরো দায়িত্বটুকু আমি নিচ্ছি, আমি এটা তোমাদের কাছে ওয়াদা করব। বাট বাট তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে রেসপন্স করতে হবে যে তোমাদের ওয়ান শট ক্লাসগুলো লাগবে কিনা। ওয়ান শট ক্লাসগুলো আসলে ব্যাপারটা কি দেখো, অল্প সময়ে বেসিক সহ বোর্ডের কোয়েশ্চেনগুলো সলভ করে দেওয়া হয় অনলাইনে যে ওয়ান শট ক্লাসগুলো আছে। তাহলে এটা তোমার কিন্তু অল্প সময়ে একটা ভালো রিভিশনের একটা ব্যাপার স্যাপার কাজ করে। তাহলে তুমি অল্পতেই বুঝে যেতে পারো যে তোমার কোন জায়গায় প্রবলেম হচ্ছে, তুমি কোন জায়গা পারতেছো না, তুমি কি ডাইভারজেন্স কালে সমস্যা পাচ্ছ নাকি তুমি নদী নৌকার মেতে তোমার সমস্যা হচ্ছে। তাহলে ওইটা তোমার বুঝে পরবর্তীতে ইমপ্লিমেন্টেশন করতে ইজি হবে। রেদার তুমি র্যান্ডমলি প্রত্যেকটা জিনিস বুঝে বুঝে পড়া জন্য দেখতে পাইতেছো যে প্রবলেম কোথায়, ওটা টাইম কনজিউমিং। সো তুমি যদি ওয়ান শট ক্লাসগুলোর দিকে ফোকাস করো তাহলে কিন্তু তোমার এই জায়গাটাতে প্রবলেম ফাইন্ড আউট করে সেটা সলভ করার একটা ওয়ে বের করাটা ইজি হবে। ওকে, তারপর হচ্ছে টেস্ট পেপার। এই টেস্ট পেপারের উপরে আসলে আর কিচ্ছু আমার বলার নাই। তুমি যাই পড়ো না কেন, যাই করো না কেন, তুমি প্রতিদিন চেষ্টা করবা টেস্ট পেপারের চ্যাপ্টার ওয়াইজ প্রবলেমগুলো সলভ করার। কারণ তুমি তো এইচএসসি তে যা টেস্ট পেপারের প্রবলেমগুলাই ফেস করবা, তাই না? বিগত দশ পনেরো বছর ধরে কি আসছে বোর্ডে ওইটা তোমার অবশ্যই জেনে থাকা জরুরি। তুমি তা না হলে বুঝবা কিভাবে যে পরীক্ষায় কি আসতে যাচ্ছে, তুমি কি কি ফেস করবা পরীক্ষার হলে। সো আগে থেকে যদি পরীক্ষার হলের ফিলিংসটা নিতে চাও, পরীক্ষার হলে কোয়েশ্চেনের যে একটা প্যাটার্ন বুঝতে চাও, তাহলে টেস্ট পেপারের উপরে আর কিচ্ছু নাই। সো আমি তোমাদের সবাইকে সাজেশন করব, যদি টেস্ট পেপারের সলভ চাও আমার কাছে তাহলে সবাই কমেন্ট করে জানাও, তাহলে আমি তোমাদেরকে একটার পর একটা ফ্রি ক্লাস দিতে থাকবো দিতে থাকবো এবং তোমাদের physics এর একদম শুরু থেকে শেষ পর্যন্ত যা যা লাগে সবকিছু আমি দিব ইনশাআল্লাহ, যদি তোমরা কমেন্ট করো, তোমাদের রেসপন্স যদি ভালো থাকে। সো that's overall, দোয়া রাখিও আমার জন্য, ভবিষ্যতে যাতে তোমাদের জন্য আরো ভালো ভালো ভিডিও, ভালো ভালো কন্টেন্ট দিতে পারি, সেই আশাটুকু আমি ব্যক্ত করে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।